বগটুই কাণ্ডের মামলা সরল রামপুরহাট থেকে বর্ধমান আদালতে। বগটুই কাণ্ডের মামলা রামপুরহাট মহকুমা আদালত থেকে স্থানান্তরিত করা হলো বর্ধমানের আদালতে।
বিষয়ে কি আর বলবো, বলার তো সেরকম কিছু নেই, কারণ কেসটা এখানে নিষ্পত্তি আমরা দেখতে পাচ্ছিলাম ডেটের পর ডেট কীভাবে হিয়ারিং হচ্ছে, কি হচ্ছে, সাক্ষীগুলো কে কেমন দিচ্ছে ওগুলো দেখতে পাচ্ছিলাম। বর্ধমানে গেল, সেটা ডেটে ডেটে যাওয়া তো সম্ভব নয়, এটা চোখের সামনে দেখছিলাম। আর এমনিতেই কেসটাকে নিয়ে খেলা করছে দেখছি
কারা কারা
যারা কেসটা নিয়ে চলছে, সম্ভবত সিবিআই হবে, কারণ মাড়গ্রাম কেসটা অনেক পরে তার রায় হয়ে গেল, এটা রায় এখনো পর্যন্ত হতে দিচ্ছে না।
কারা হতে হচ্ছে?
এখন আইনের লোক কারা হতে দিচ্ছে না বুঝতে তো পারছে, কেসটাকে নিয়ে একবার এখানে ওখানে, তারপরে ডেটে সাক্ষী উঠছে না, কি হচ্ছে কিছু বুঝতেই পারছি না।
এটা ট্রান্সফার হওয়াটা কি অসুবিধা না সুবিধা?
হ্যাঁ, অবশ্যই অসুবিধা।
কেমন অসুবিধা এখন?
অসুবিধা যে যেদিন ডেট ছিল সেদিন হয়তো এসে দেখছিলাম যে কেমন কি হচ্ছে না হচ্ছে, সেটা দেখতে পাচ্ছি না।
কি চাইছেন?
এখানে হলে ভালো হতো, এবার কোর্ট রায় দিয়েছে যখন, সেখানে কোর্টের রায় তো মানতেই হবে।
কে মারা গেছে আপনার?
আমার মা, বোন, জামাইবাবু, দিদি
আপনার মায়ের নাম?
জাহানারা বিবি, জামাইবাবু সাজিদুর রহমান, বোনের নাম মার্জিনা খাতুন,
জামাই বোনের আপনার নাম?
আমার নাম কিরণ শেখ।
বেশ কয়েক বছর আগে এই হাড়হিম করা ঘটনা ঘটেছিল বীরভূমের বর্ষাল পঞ্চায়েতের বগটুই গ্রামে,
কি বলবো, বলতে গেলে আমরা তো গরিব মানুষ, দিন আনা দিন খাই, কিন্তু আমাদের খুবই অসুবিধা হয়ে গেল। এত খরচা, আমরা তো খরচা উঠাতে পারছি না। এই রামপুরহাটে থাকাকালীনই খরচা উঠাতে পারছি না, আবার বাইরে চলে গেল তারও খরচা। এই নিয়ে আমরা প্রচুর সমস্যায় আছি।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি একটা, হ্যাঁ, একটা ই হোক, কিন্তু রামপুরহাটে থাকলে ভালো হতো, আমরা দেখ- দেখতে পেতাম।
যত তাড়াতাড়ি।
এখন দেখতে যেতেও পারবো না, কারণ অত খরচা করে তো আমাদের যাওয়ার ক্ষমতা নাই।
কি নাম আপনার?
মুফিজা বিবি।
আপনার কে মারা গেছে?
মা।
কি নাম তার?
মিনা বিবি।
যেখানে অগ্নিসংযোগের মাধ্যমে পুড়িয়ে মারার ঘটনা ঘটেছিল বগটুই গ্রামে। অগ্নিসংযোগের ঘটনায় তদন্ত নেমে রামপুরহাট থানার পুলিশ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছিলেন। তাদের সেই মামলা চলছিল রামপুরহাট মহকুমা আদালতে।
কি বলবো, উচ্চ আধিকারিক আধিকারিকরা যেটা ভালো বুঝেছেন, আইনত উচ্চ আধিকারিকরা যারা ভালো বুঝেছেন সেইটাই করেছেন। এখন যেটা ভালো হবে সেইটা করবেন, যেটা সুব্যবস্থা হয় সেইটাই করবে, এছাড়া আর কি। এতে কি আপনাদের সুবিধা হবে না অসুবিধা কিছু হবে? অসুবিধা তো বটেই, দূর দূরান্ত যেতে হবে, অসুবিধা তো হবেই, অসুবিধা তো বটেই, যারা আছে তাদের অসুবিধা তো বটেই, কিন্তু যেটা সুবিধা হবে সেটা উচ্চ আধিকারিকরা করবেন, আর আইনে তো যেটা সুবিধা হবে সেটা হবে।
চাইছেন আপনারা এখন? আমরা কি চাইছি, আমাদের যেগুলো চলে গেছে সেগুলো তো আর ফিরে পাবো না। আমরা তো খেটে খাওয়া মানুষ, আমরা তো কর্মরত মানুষ। তখন যেটা আইনত ব্যবস্থা যেটা হবে সেটা এখন হবে, এটাই ব্যাপার।
কি নাম আপনার?
আমার নাম শেখলাল শেখ।
আপনার কে মারা গেছে?
আমার স্ত্রী, আমার স্ত্রীর নাম নাজমা বিবি।
কি নাম?
আর এই মামলা হঠাৎ করে স্থানান্তরিত হওয়ায় প্রচুর সমস্যায় পড়েছেন তাদের আত্মীয় স্বজনরা। যেমন রামপুরহাট আদালতে আসামিদের তোলা হলে তাদের প্রিয়জনেরা এসে দেখা সাক্ষাৎ করতে পারতেন, বর্ধমানে করে দেওয়ায় যাতায়াতের খরচ বাড়বে বলে তারা জানান।
সিবিআই বলেছে হুমকি দেওয়া হতো, সে সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, কারণ সিবিআইকে কে বা কারা হুমকি দিয়েছে সেটা ওনারা ভালো বুঝবেন। হ্যাঁ, আমরা সিবিআইকে যথেষ্ট সম্মান, তদন্তকারী অফিসার হিসাবে আমরা যেভাবে সম্মান করতে হয় সম্মান করেছি, যেভাবে সহযোগিতা সাপোর্ট সমস্ত কিছু যা করার সবই করেছি। এবার ওনারা বলছেন যে তেনারা হুমকির সম্মুখীন হচ্ছেন, সেটা তাদের ব্যাপার, কে ওনাদেরকে হুমকি দিয়েছে, ওনারা তো আইনের লোক, কেউ হুমকি দিলে সেগুলো শুনবেন কেন? তাহলে তো তেনারা সবসময় তো আইন নিয়ে আইন আইন নিয়ে লড়াই করেন, তো কেউ যদি হুমকি দেয় তো সেগুলো তো মানে মনে হচ্ছে না যে তাদেরকে কেউ হুমকি দিয়েছে আর ওনারা শুনে নেবেন, তেনারা আইনি ব্যবস্থা নেবেন। ওনাদেরকে কেউ যদি অবৈধভাবে কথা বলে, অবৈধভাবে মানে আইনি বেআইনিভাবে কথা বলে, তো অবশ্যই ওনারা তার স্টেপ নেবেন, আইনি ব্যবস্থা নেবেন ওনারা।
সিবিআই বক্তব্য হচ্ছে যে এখানে মামলা হোস্টাইল হয়ে যাচ্ছিল, পরস্পর পরস্পরের মধ্যে সমঝোতা হচ্ছিল, যার জন্য তারা মামলাটাকে সরিয়ে নিল। কি বলবেন?
ওটা ওনাদের ব্যক্তিগত মত, ওটা ওনাদের ব্যক্তিগত মত, কারণ কে কার সাথে সমঝোতা করেছে বা কি করেছে এগুলো তো উইদাউট প্রুফ ছাড়াই যদি কেউ কথা বলে তাহলে এগুলো তো অমান্যকর বিষয়, এগুলো আমরা বিশ্বাস করি না। অতএব আমরা আইনের মাধ্যমে আছি, আইন যেটা হবে আইনের মাধ্যমে আমরা ছেড়ে দিয়েছি, আইন যেটা করবে সেটার উপরে আমরা
এখন এই মুহূর্তে আপনাদের ভাবনা কি? এই পরিস্থিতিতে আপনাদের ভাবনা কি?
ওই তো বললাম, দেখেন এটা আইন আইনে চলে গেছে, এটা আপনার আমার হাতে তো নেই। আইন যেটা বুঝবে সেটা ভালো, যেটা ভালো বুঝবে সেটা হবে। আমি যদি অন্যায়ভাবে বা বেঅন্যায়ভাবে কোনো কিছু বলে তার শাস্তি হোক, সেটা পসিবল নয় তো, আইনি যেটা শাস্তি সেটা হবে
কি অসুবিধা হবে এখান থেকে চলে যাওয়াটা?
না, সেটা তো অবশ্যই অসুবিধা বলে মনে করছি, কারণ সাধারণ গরিব মানুষ যারা, এটা তো একটা ঘটনা ঘটে গেছে, যাই হোক এটা অবশ্যই জঘন্যতম ঘটনা, কারণ এই এই বিষয়টা সারা ভারতবর্ষ ঘটনাটা জানে, এটা যেভাবে ঘটনাটা ঘটা এটা একটা ন্যাক্কারজনক নিন্দাজনক ঘটনা, এবং আমরা আমাদের আমাদের পরিবার এখানে সব চলে গেছে। অতএব আমরা আইনি ব্যবস্থা নিয়েছি, আইনি ব্যবস্থাতে যেটা হবে সেটা আমরা আমাদেরকে মেনে নিতে হবে, কারণ আইনের উপরে তো কেউ নয়।
অসুবিধাটা কি হবে?
দেখেন, এখানে যারা যাচ্ছে, যারা বর্ধমানে যাবে বা বাইরে যেটা করে দিয়ে করেছে, এটা তো সাধারণ মানুষ যারা যাবে, গরিব মানুষ যাদের আসামি দেখতে যাবে, এটা তো অবশ্যই বটে, অসুবিধা তো বটেই। তাতে যদি তা এখান থেকে রামপুরহাট কোর্ট থেকে যেটা বিচার হয় সেটা তো মানুষের সুবিধা হবে, তারা মাঝে মধ্যে যাবে, তাদের আসামিগুলোকে দেখাশোনা করতে পারবে, হয়তো মাঝে মধ্যে খাবার টাবার ইত্যাদি যেগুলো দেওয়া হয় সেগুলো দেওয়ার একটা সুযোগ পাবে। আর দূরে গেলে তো অবশ্যই একটা অসুবিধা দাঁড়াবে।
কি চাইছেন আপনি?
দেখেন, কাছে হলে তো অবশ্যই আমরা চাইছি যে কাছে আমরা তাহলে আমাদের আসামিদেরকে দেখতে পাবো, যারা জেলে আছে কায়দিদেরকে আমাদেরকে খাবার টাবার দিয়ে আসবো, সুবিধা অসুবিধা অসুখ বিসুখ সবকিছু দেখভালের একটা যে সুযোগ সুবিধা আমরা ওষুধ মেডিসিন দেওয়ার ব্যবস্থা করতে পারবো। দূরে থাকলে এটা তো পসিবল হচ্ছে না, খুব কষ্টকর হবে। তা এটা মাননীয় আদালতের কাছে আমি অনুরোধ জানাচ্ছি যাতে মহামান্য আদালত যেটা ভালো মনে করবেন সেটাই করবেন।